আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাদিম সাহেব, আব্বার কাছে আপনার কথা শুনতে শুনতে আপনার সাথে দেখা করার জন্য খুবই ইচ্ছা হয়েছে। আব্বা বলেছেন আজই আপনি এক বছরের জন্য জামাতে যাচ্ছেন। নিজামুদ্দিন মার্কাজ থেকে একটি নতুন জামাত যাচ্ছে। যাওয়ার আগে মসজিদে খলিলুল্লাহ আসছেন একবার। এ কথা শুনে খুবই আনন্দিত হয়েছি। ভেবেছি আজ অবশ্যই দেখা হবে। আহমদ ভাই, আমার এখনও 3 চিল্লা বাকি। আল্লাহর মেহেরবানিতে প্রথমে এক চিল্লা, তারপর একাধারে 6 চিল্লা কেটেছে। মার্কাজে আসার পর মাওলানা সাহেবের ফোন পেলাম। জানতে পারলাম তিনি এখন দিল্লিতে আছেন, বাহরাইন সহ কয়েকটি দেশ সফরে যাচ্ছেন। খুবই আনন্দিত হয়েছি। মনে হয়েছে লটারিতে আমার নাম উঠেছে। আলহামদুলিল্লাহ। এরই মধ্যে হজরত মাওলানার সাথে আল্লাহ তাআলা বারবার সাক্ষাতের সুযোগ করে দিয়েছেন। যখন এভাবে দেখা হয় না, তখন স্বপ্নে দেখা হয়ে যায়। এতেও মনের মধ্যে সান্ত্বনা বোধ করি। নাদিম ভাই, আরমগানের পক্ষ থেকে আমি আপনার সাথে কিছু কথা বলতে চাই। ভাই আহমদ, এজন্যই আমাকে আটকে রাখা হয়েছে। এইমাত্র মাওলানা সাহেব বলে গেলেন আহমদ আসছে আপনার সাক্ষাৎকার নিতে। হ্যাঁ ভাই, আমি এজন্যই এসেছি। তাহলে প্রথমেই আমাকে আপনার পারিবারিক পরিচয় দিন। দক্ষিণ ভারতের একটি বিখ্যাত রিয়াসাতের মারাঠা বংশে আমার জন্ম। আমার পিতাজি একজন ব্যাংক ম্যানেজার ছিলেন। আমার প্রাথমিক লেখাপড়া একটি ভালো স্কুলে হয়েছে। এরপর বিকম করেছি, এমবিএ করেছি। এমবিএ করার পর ইংল্যান্ড চলে যাই। 2000 সনের 4 জানুয়ারি হঠাৎ করেই হার্ট অ্যাটাক করে আমার পিতাজি মারা যান। আমাকে তখন বাধ্য হয়ে বিদেশ ছেড়ে দেশে চলে আসতে হয়। দেশে আসার পর ভারতের একজন বড় ব্যবসায়ী মুসলমানের সাথে আমার পরিচয় হয়। প্রথমে একটি কোম্পানিতে ম্যানেজার হিসাবে কাজ করি, পরে ওই কোম্পানির ডাইরেক্টর হই। আলহামদুলিল্লাহ, এখানে আমি ভালো উপার্জন করি। তাছাড়া আমার পিতাজিও আমার জন্য একমাত্র ছেলে হিসাবে অনেক সম্পদ রেখে যান। এটা আমার আল্লাহর অনুগ্রহ। বিনা পরিশ্রমে আমি বিশাল সম্পদের অধিকারী হয়েছি। এবার বলুন, আপনি কিভাবে মুসলমান হলেন? ভাই আহমদ, আমার ইসলাম গ্রহণ মূলত আল্লাহর হিদায়েতের একটি উজ্জ্বল দৃষ্টান্তই বলা চলে।
আব্বাও আপনার সম্পর্কে এমন কথাই বললেন, আর এজন্যই মূলত আপনার সাথে দেখা করার আগ্রহ হয়েছে। বিষয়টি একটু খুলে বলুন। আমার কোম্পানিতে একজন মুসলমান মেয়ে অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করত। ইংল্যান্ড থেকে ফিরে এসে আমি যখন এই কোম্পানিতে চাকরি নিই, তখনই মেয়েটি আমার চোখে পড়ে এবং তাকে ভালো লেগে যায়। মেয়েটি ছিল খুবই সম্ভ্রান্ত পরিবারের। ক্রমান্বয়ে তার প্রতি আমার আগ্রহ বাড়তে থাকে। ধর্ম এবং সমাজের প্রাচীর ভেঙে যে কোনো মূল্যেই আমি তাকে বিয়ে করতে প্রস্তুত হয়ে যাই। কিন্তু সে কোনো ক্রমে প্রয়োজনীয় কথা ব্যতীত আমার সাথে অন্য কোনো বিষয়ে কথা বলতে অপছন্দ করত। আমি নানাভাবে তাকে প্রভাবিত করতে চেষ্টা করতে থাকি। বিভিন্ন উৎসব উপলক্ষে তার কাছে নানান উপহার পাঠাই। আমার দুর্বলতাকে ধামাচাপা দেওয়ার জন্য আমাকে আরও অনেককেই উপহার দিতে হয়েছে। আসলে সে তার বংশের এক মুসলমান ছেলেকেই ভালোবাসত, তাকেই সে বিয়ে করবে, এটাই ছিল তার ইচ্ছা। আমাদের কোম্পানির মালিক ছিলেন একজন বড় দাতা মানুষ। তার বয়স হয়েছিল অনেক। তিনি একদিন মারা গেলেন। তার ইন্তেকালের পর বিভিন্ন স্থানে কিছু কল্যাণমূলক কর্মকাণ্ড এবং দান ও সেবার পথও কিছুদিনের জন্য বন্ধ হয়ে যায়। এজন্য কিছু মানুষ চিন্তা করেন তার বড় ছেলেকে হজরত মাওলানা কালিম সাহেবের সাথে দেখা করানো উচিত। উদ্দেশ্য, তার পিতাজির মাধ্যমে সম্পাদিত কল্যাণমূলক কর্মসূচিগুলি যেন তিনি জানতে পারেন, আর এজন্য তিনি নিজেও যেন উৎসাহিত হতে পারেন। অনেকের পীড়াপিড়ির পর হজরত মাওলানা সফর করতে রাজি হন। সাক্ষাতের সময় স্থির হয়। মালিকের দফতর ছিল একই স্থানে, আর তার বড় ছেলের দফতর ছিল ভিন্ন স্থানে। নির্দিষ্ট সময়ে হজরত মাওলানা সেখানে গিয়ে উপস্থিত হন। আধা ঘন্টা অপেক্ষা করার পর অফিস সেক্রেটারিকে ফোন করতে বলেন। ফোন করার পর জানতে পারলেন বড় ছেলে, যিনি বর্তমান কোম্পানির প্রধান, তার অফিসেই তিনি অপেক্ষা করছেন। অফিস সেক্রেটারি তখন তাকে গাড়িতে করে ছেলের অফিসে নিয়ে যান। ছেলেও দুঃখ প্রকাশ করে নিচে নেমে এসে অভ্যর্থনা জানান। সাক্ষাতের সময় নির্ধারিত ছিল আধা ঘন্টা, কিন্তু কথার পরিপ্রেক্ষিতে 1.5 ঘন্টা চলে যায়। ফেরার সময় কোম্পানির বর্তমান প্রধান মাওলানা সাহেবকে গাড়ি পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য আসতে চাইলেন এবং লিফটের দরজা পর্যন্ত এগিয়ে এলে মাওলানা সাহেব বললেন, এতেই সুন্নত আদায় হয়ে গেছে। এমডি সাহেব তখন আমাকে ডাকলেন। গাড়ি পর্যন্ত মাওলানা সাহেবের সাথে যেতে বললেন। আমি তার সাথে সপ্তম তলা থেকে লিফটে উঠি। লিফট পঞ্চম তলায় গিয়ে থামে, যেখানে আমাদের অফিস। লিফট থামার পর সেখান থেকে আমি যাকে ভালোবাসি সে মেয়েটি উঠে।
মাওলানা সাহেব সেদিন খুবই চমৎকার একটি খুশবু মেখেছিলেন। ঘ্রাণ নাসিকা রন্ধ্রে গিয়ে স্পর্শ করছিল। বারবার ঘ্রাণ নেওয়ার পর এ জীবনে প্রথমবারের মতো মেয়েটি আমাকে বলল, যে খুশবু লাগিয়েছেন আবার যেন কারো নজরে লেগে না যায়। আমি নিচে গিয়ে মাওলানা সাহেবকে বিদায় জানালাম। দ্বিতীয় অফিসের সেক্রেটারিকে ফোন করলাম। তার সাথে মাওলানা সাহেবের ভালো সুসম্পর্ক ছিল। আমি বললাম, মাওলানা সাহেব একটি চমৎকার সুগন্ধি মেখেছেন, এই সুগন্ধিটি আমার চাই। তিনি মাওলানা সাহেবকে জিজ্ঞাসা করলেন, আপনি কি সুগন্ধি ব্যবহার করেছেন? তিনি বললেন, নাম বলতে পারবো না, আমার এক বন্ধু দুবাই থেকে উপহার দিয়েছে। সেক্রেটারি বলল, মাওলানা সাহেব, এই সুগন্ধিটি আমার প্রয়োজন। তখন মাওলানা সাহেব বললেন, এটা আমার পকেটেই আছে, নিয়ে নিন। সুগন্ধিটি হাতে পাওয়ার পর আমি আমার কাপড়ে মাখলাম। মেয়েটি এরপর যতবারই সাক্ষাৎ হয়েছে সে সুগন্ধিটির প্রশংসা করেছে। আমি অবশেষে সুগন্ধিটি তাকে দিয়ে দিলাম। এ অভাবনীয় আন্তরিকতায় মনে হলো কাজ কিছু হয়েছে। মেয়ের বাবা ছিলেন আরমোগানের পাঠক, যে কারণে তার মধ্যে দাওয়াতের চেতনাও বিদ্যমান ছিল। তার সম্পর্কে কিছু তথ্য জানার পর আমি বিয়ের প্রস্তাব পাঠালাম। আমি বললাম, আপনার মেয়েকে বিয়ে দিলে আমি মুসলমান হব। তিনি একথা শুনে খুবই আগ্রহী হন। এ সম্পর্কে মেয়েকে রাজি করাতে চেষ্টা করেন। অনেকটা চেষ্টা করে এক প্রকার জোর করেই তাকে সম্মত করান। আর তিনি আমাকে ইসলাম গ্রহণ করে জামাতে 40 দিনের জন্য যেতে বলেন। আমি মেয়ের বাবার সাথে গিয়ে শহরের জামে মসজিদের ইমাম সাহেবের কাছে ইসলাম গ্রহণ করি। এরপর জামাতে চলে যাই। বাঙ্গালোরে চিল্লা সমাপ্ত করে এসে বিয়ে করি। আপনার বংশের লোকেরা কি বিরোধিতা করেননি এতে? কেউ কেউ প্রশ্ন তুলেছিল, কিন্তু তা সত্ত্বেও আমাদের বংশে আগে থেকেই নিজস্ব স্বাধীন মতামতের একটা রেওয়াজ ছিল। তাছাড়া সবাই শিক্ষিত, ফলে খুব একটা বিরোধিতার সম্মুখীন হতে হয়নি। বিয়ের পর দাম্পত্য জীবন কিভাবে অতিবাহিত হচ্ছে তাহলে? ভাই আহমদ, দাম্পত্য জীবনে তার সাথে আমার তেমন সুসম্পর্ক হয়নি, কেননা তার ইচ্ছা ছিল একজন মুসলমান ছেলেকে বিয়ে করবে। তাই সে আমার সাথে বিয়েকে মন থেকে মেনে নিতে পারেনি। পরে জেনেছিলাম তার বাবা তাকে চাপ দিয়ে বলেছিলেন, যদি এ বিয়েতে রাজি না হও তাহলে বাড়ি ছেড়ে চলে যাও। মূলত এ চাপের কারণেই সে রাজি হয়েছিল। ফলে মন কষাকষি খুব দ্রুতই শুরু হলো। মাত্র 8 মাসের মাথায় অপারগ হয়ে আমি তাকে তালাক দিতে বাধ্য হলাম।
দাম্পত্য জীবন ব্যর্থ হওয়ার পর আবার ইসলাম ছেড়ে চলে যাওয়ার কথা মাথায় এসেছিল কি আপনার? আল্লাহ আমার নসিবে হিদায়েত দান করেছিলেন, এ কারণেই এমন কোনো চিন্তা আমার মাথায় উদয় হয়নি। জামাতে সময় অতিবাহিত করার পর ইসলাম সম্পর্কে জানার আগ্রহ জাগে। আমি ইসলামী বইপত্রও পড়াশোনা করতে শুরু করি। আলহামদুলিল্লাহ, তালাক হওয়ার পর তৃতীয় দিন হজরত মাওলানা কালিম সাহেব আমাদের শহরে আগমন করেন। মাওলানা সাহেবের সাথে দেখা হয় এবং 2 ঘন্টা সময় একসাথে অতিবাহিত হয়। তিনি এক প্রোগ্রামেও আমাকে সাথে নেন। এ সাক্ষাতে তিনি আমাকে একথা বলেছেন যে, আপনার প্রতি আল্লাহর অশেষ অনুগ্রহ, এই মেয়েটিকে আল্লাহ মাধ্যম বানিয়ে আপনাকে রহমতের কোলে তুলে নিয়েছেন। এই মেয়েটির ভালোবাসায় যাপিত সামান্য সময়ের মধ্যেই আপনি উপলব্ধি করতে পেরেছেন ভালোবাসার কি স্বাদ। অথচ এ দুনিয়ার প্রতিটি বস্তুই ধ্বংসশীল, এখানে কোনো কিছুরই কোনো ভরসা নেই, সব কিছুই ধোকা আর ধোকা। অধিকাংশ বস্তুই মানুষকে ধোকা দিচ্ছে। এ পৃথিবীতে আস্থার কিছু থাকলে তা একমাত্র মৃত্যু। একবার ভেবে দেখুন, এ ধ্বংসশীল এবং আস্থাহীন সৌন্দর্যের ভালোবাসায় এত স্বাদ থাকলে প্রকৃত সুন্দর এবং অবিনশ্বর সৌন্দর্যের স্রষ্টার ভালোবাসায় কেমন স্বাদ ও তৃপ্তি থাকতে পারে। মাওলানা সাহেব আমাকে কয়েকজন বিখ্যাত বুজুর্গের কাহিনী শোনালেন। প্রথমে কোনো মানুষের ভালোবাসায় তারা পড়েছেন, সে ভালোবাসা উন্মাদনার স্তরে তারা পৌঁছে গেছেন, আর তখনই আল্লাহ তাকে নিজের কোলে তুলে নিয়েছেন। তিনি পূর্ণ আস্থার সাথে বললেন, ইনশাআল্লাহ অবশ্যই আপনিও সে অলি আউলিয়াদের একজন হবেন। এখন মনোযোগ সহ সে প্রকৃত সৌন্দর্যের প্রতি প্রেম নিবেদন করতে থাকুন। দেখবেন দুনিয়ার সৌন্দর্যের ভালোবাসায় কেবল অস্থিরতা, আর সে অবিনশ্বর অসীম সৌন্দর্যের প্রেমে কেবল স্থিরতা, স্বস্তি এবং প্রশান্তি। সেখানে কেবল স্বাদ ও তৃপ্তি। আমার এক বন্ধু যিনি মাওলানা সাহেবের মুরিদ, তিনি আমাকে বললেন, তুমি তার মুরিদ হয়ে যাও। বিষয়টি আমার কাছেও সঙ্গতই মনে হলো। আমি তাকে বললাম, মাওলানা সাহেব আমাকে দুজন বড় বুজুর্গের নাম করে তাদের কোনো একজনের কাছে মুরিদ হওয়ার কথা বললেন। আমি বললাম, আপনার খুশবু আমার জন্য হিদায়েতের খুশবু হয়েছিল, সুতরাং আমি আপনাকে ছাড়া আর কারো হাতে হাত ধরব না। তিনি আমাকে তওবা করালেন এবং হজরত মাওলানা সৈয়দ আবুল হাসান আলী নদভী রাহিমাহুল্লাহর সিলসিলায় মুরিদ করালেন।
এরপর জামাতে জীবনযাপনের কথা কিভাবে হলো জানি না, আমার অন্তরে কেন জানি দুনিয়া বৈরাগী হয়ে পড়েছিল। আমি হজরতকে বললাম, বাবা যা রেখে গেছেন আর নিজে যা উপার্জন করেছি, এতে এক দু পুরুষ আমার সাথে খেলেও তা 50 বছরেরও শেষ হবে না। এখন আমার ইচ্ছা হলো আমি আল্লাহর পথে অবশিষ্ট জীবনযাপন করব। এখন আর সংসারের প্রতি আমার কোনো মোহ নেই। আপনি আমাকে আপনার সাথেই রেখে দিন। তিনি বললেন, ইসলামের শিক্ষা হচ্ছে দুনিয়ায় থাকবে, তবে অন্তরে দুনিয়াকে স্থান দেবে না। কিন্তু বৈরাগ্য ইসলামের শিক্ষা নয়। আপনি ইসলামকে পড়ুন, সুলুকের পথ ধরুন, কোরআন এমনভাবে পড়ুন যেন কোরআনের প্রতিটি কথা আপনার চিন্তা চেতনায় প্রভাব বিস্তার করে এবং আপনি যেন হতে পারেন কোরআনের এক চলন্ত দৃষ্টান্ত, যেমনটি সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুমা হয়েছিলেন। আপনার জীবন দাওয়াতের জন্য উৎসর্গ করুন। দাওয়াত আল্লাহর কাছে খুবই প্রিয় আমল। আপনার জীবনটাই যেন হয় দাওয়াতের জীবন্ত প্রতীক। আমি বললাম, আমি আপনার হাত ধরেছি, কাজেই আপনি আমার জীবনের একটা নির্দেশনা তৈরি করে দিন। তিনি বললেন, এখানে আমি 2 দিন আছি, ইনশাআল্লাহ চিন্তা ভাবনা করে পরামর্শের ভিত্তিতে একটা সিদ্ধান্ত নেব। পরদিন তিনি ফোন করে আমাকে বললেন, অত্যন্ত ধীমান চিন্তাশীল একজন আলেম ও মুফতি 1 বছরের জন্য জামাতে যাচ্ছেন। আমার ইচ্ছা আপনিও তার সাথে জামাতে চলে যান। আমি আপনার পড়ার জন্য একটি সিলেবাস তৈরি করে তার হাতে দেব, জামাতের ভেতরেই তিনি আপনাকে পড়াবেন। আমি তৎক্ষণাৎ রাজি হয়ে গেলাম। হজরত আমাকে পথ নির্দেশনা বলে দিলেন, জামাতের মধ্যেও সম্পর্ক রাখতে বললেন। প্রথমে নিয়মিত তাসবিহ, এরপর জাহরি জিকির এবং এরপর কলবি জিকির বলে দিলেন। আলহামদুলিল্লাহ, এখন আমার সুলতানুল আজকার চলছে। কোরআনের তর্জমা সহ পড়া শিখেছি, আল হিজবুল আজম মুখস্থ করে দিয়েছি। আল্লাহ আমার সময়ে খুবই বরকত দান করে সৌভাগ্যবান করেছেন। আপনার চিল্লা কোথায় কোথায় অতিবাহিত হয়েছে? প্রথম দিকে 3টি চিল্লা হয়েছে কর্ণকাঠ, মহীশূর ও বাঙ্গালুরে। এরপর আজমগড় ইজতেমার মেহনতে কেটেছে এক চিল্লা। অন্ধ্রপ্রদেশে হয়েছে 2 চিল্লা, অবশিষ্ট সময় কেটেছে মহারাষ্ট্রে। এখন আমরা 2 চিল্লার উদ্দেশ্যে বিহারের পথে রওনা হয়ে যাচ্ছি। জামাত থেকে আসার পর আপনার প্রোগ্রাম কি?
এ সিদ্ধান্ত হজরতই দেবেন। আমার ইচ্ছা অবশিষ্ট জীবনটা দাওয়াতের কাজেই অতিবাহিত করব। আজ হজরত বলেছেন, অবশিষ্ট দুটি চিল্লা কাটার পর আমাকে দেশের বাইরে দাওয়াতের কাজে পাঠানোর সিদ্ধান্ত হয়েছে। আল্লাহ তাআলা এই অপবিত্র বান্দাকে দিনের কোনো কাজে লাগাবেন, এর চেয়ে বড় সৌভাগ্যের বিষয় আর কি আছে? এজন্য আমি নিজেও জামাতে দোয়া করেছি। হজরতও প্রতিটি সাক্ষাতে একথাই বলেছেন, সরকারি কোনো কর্মচারী যখন কোথাও পোস্টিং হয় তখন এর সব কিছুর দায় সরকারই বহন করে, তাই আপনিও হেড অফিসে মঞ্জুরি করিয়ে নিন। আল্লাহর রাস্তায় দোয়া কবুল হয়। এখন আমার মনে হয় আল্লাহ আমার প্রতিটি দোয়াই কবুল করেছেন। আমার জামাতের সাথীদের অনেকেরই ধারণা এমন, নাদিমের দোয়া আল্লাহর কাছে কবুল হয়। কর্ণাটক ও মহারাষ্ট্রের এলাকায় জামাতে থাকা অবস্থায় অনেক লোকজন আমার কাছে দোয়ার জন্য আসতো। তারা বলতো, আপনি মুস্তাজাবুদ দাওয়া, সুতরাং আমাদের জন্য দোয়া করুন। আমি আল্লাহর কাছে দোয়া করতাম, হে আল্লাহ, তুমি তোমার ইমানদার বান্দাদের ইজ্জত রক্ষা করো। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার দোয়া কবুল করে নিতেন। হজরত বলেছেন, জামাতে যেন সারা পৃথিবীর হিদায়তের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহ, সে দোয়া আমি সকল সময়ই করি। আব্বা বলেছিলেন, সুলুকের পথে আপনি সামান্য সময়ে অনেক পথ এগিয়েছেন, এ ব্যাপারে কিছু বলুন। হজরত বলে থাকলে সেটা আমার জন্য পরম সৌভাগ্যের বিষয়। আমি আমার অবস্থা সম্পর্কে খুবই চিন্তা ভাবনা করি। আমার কাছে মনে হয় এ জগতে আমার চেয়ে নিকৃষ্ট আর কেউ নেই। আমার এ অনুভূতির কারণে এক চিল্লা এমন ভয়াবহভাবে কেটেছে যে যার মধ্যে মনে হয়েছে আত্মহত্যা করি। অন্তত আল্লাহর দুনিয়ায় এমন একজন নাপাক ব্যক্তির হাত থেকে রক্ষা পাবে। হজরতের কাছে বারবার ফোন করেছি। হজরত বলেছেন, এটা মাকামে ফানা, আপনার এ অবস্থা কল্যাণময় হোক। হজরতের উপদেশে মনে সান্ত্বনা পেতাম। আলহামদুলিল্লাহ, জিকির আমার জীবন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর অপার অনুগ্রহে আমার কলব জারি হয়ে গেছে। আমার হজরতের বরকতে লাতায়েফে সিত্তাও জারি হয়ে গেছে। ভালো ভালো স্বপ্ন দেখার নসিব হয়, কিন্তু হজরতের ভাষায় এগুলি খুবই খেলনা মাত্র। এ পথের শিশুদেরকে এভাবেই সান্ত্বনা দেওয়া হয়। আসল অর্জন হলো ইমানের সাথে মৃত্যু পরবর্তী জীবনে আল্লাহর মাগফিরাত প্রাপ্তি। নাদিম ভাই, আপনার সাথে কথা বলে এটা বোঝার কোনো উপায় নেই যে আপনি 2-1 বছরের মুসলমান। আপনার কথাবার্তা ও চলাচল, চেহারা দেখে মনে হয় আপনি কোনো আলেম পরিবারের সন্তান এবং আলেম, অথচ আপনি লালিত পালিত সম্পূর্ণ ভিন্ন পরিবেশে।
ভাই আহমদ, আল্লাহর ভাণ্ডারে কোনো কিছুর অভাব নেই। আমার হজরত বলেন, হিন্দু পরিবারে বেড়ে ওঠা সত্ত্বেও আপনি ছিলেন ইসলামী আদর্শের উপর, তাই খুব দ্রুতই ভেতরে বাইরে ইসলাম আপনার সাথে সমঝোতা করে নিয়েছে। তখন আমি বলি, আমার কাছেও মনে হয় আমার জন্মই যেন হয়েছে ইসলামের জন্য। হিন্দু চরিত্র, সভ্যতা, সংস্কৃতি আমার কাছে কেমন যেন পরপর মনে হয়। দ্বিতীয় বিয়ের ব্যাপারে কিছু চিন্তা করেছেন কি? আমি আগেও বলেছি, সংসারে তেমন কোনো মোহ আমার নেই। এখন আমার মন আর এ ঝামেলায় জড়াতে রাজি নয়। এরপর আমি আমাকে যখন একজনের হাতে তুলে দিয়েছি, তখন আমার এ বিষয়ে কিছু বলার অধিকার নেই। রশি যেদিকেই টান পড়বে, পুতুল সেদিকেই ছুটে চলবে। মাশাআল্লাহ, বাস্তবেই তাই। আব্বা হজরত রায়পুর রহমতুল্লাহি আলাইহের এ বাণী মাঝে মধ্যেই বলেন, মুরিদ হওয়ার মজা হচ্ছে ফুটবল হওয়ার মাঝে। কারো কাছে নিজেকে সমর্পণ করে দেওয়ার উপকারিতা তখনই লাভ করা যায় যখন কেউ পরিপূর্ণরূপে নিজেকে সমর্পণ করে। আপনার এ আবেগ কল্যাণময় হোক। দোয়া করুন ভাই, আল্লাহ যেন আমাকে এমন ফুটবলই বানিয়ে দেন, মৃত্যু পর্যন্ত যেন এর উপর অবিচল থাকতে পারি। শেষ পর্যায়ে আরমগানের পাঠকদের উদ্দেশ্যে কিছু বলুন। আমাদের হজরত প্রায়ই বলতেন, এটা আল্লাহর পক্ষ থেকে হিদায়েত বর্ষিত হওয়ার সময়। হিদায়েত আল্লাহর পক্ষ থেকে অঝরে বর্ষিত হচ্ছে। আমরা চাইলে এ যুগকে কাজে লাগাতে পারি। এই সোনালী যুগকে কাজে লাগিয়ে যত বেশি সম্ভব মানুষের হিদায়েত লাভের খাতায় নিজেদের নাম লেখাতে পারি। দেখুন, বিষয়টা এমন না হলে অনাকাঙ্ক্ষিত একটি সম্পর্কে উসিলা করে আমার হিদায়েতের ফয়সালা হতো না। বিষয়টা আমরা ভাবলে আগামী দুনিয়ার চিত্রটাই হয়তো পরিবর্তিত হয়ে যাবে। তখন আগামী দুনিয়া হবে ইসলামী দুনিয়া। জামায়াতে থাকা অবস্থায় অমুসলিমদের মধ্যে কিছু কাজ করেছেন কি আপনি? না, তেমন কিছু করতে পারিনি। কোনো দোকানে কোনো কিছু কিনতে গিয়েছি বা ব্যক্তিগত প্রয়োজনে কোথাও গিয়েছি, তখন কারো না কারো সাথে অবশ্যই কথা বলেছি। আজমগড়ের ইজতেমায় হজরত মাওলানা সাআদ সাহেব বলেছিলেন, আমাদেরকে ব্যক্তিগতভাবে দাওয়াত দিতে হবে। সফরে জামাতে যখন তালিম করবে তখন সকলের কথা মাথায় রেখে তালিম করতে হবে। আলহামদুলিল্লাহ, এবার জামাতের সাথীদেরকে উৎসাহিত করার এক সুযোগ পেয়েছি। এ পর্যন্ত ৭৭ জন অমুসলিম ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছেন। ইনশাআল্লাহ হজরতের পরামর্শ মাফিক আরও কাজ করব।
নাদিম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার সময়কে, আপনার ইচ্ছা ও শপথকে আল্লাহ পাক সমগ্র মানবতার হিদায়তের উসিলা হিসাবে কবুল করুন, এটাই কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমিন। ওয়া আলাইকুম সালাম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা আমাদের সাক্ষাৎকারটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, যদি আমাদের এই সাক্ষাৎকারগুলো, কন্টেন্টগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওগুলোতে অবশ্যই লাইক করবেন, কমেন্টে আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো অবশ্যই জানাবেন এবং শেয়ার করে বন্ধুবান্ধবদের কাছে ছড়িয়ে দিন, যাতে করে তারাও এর থেকে উপকৃত হতে পারে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা আমাদের একজন নওমুসলিম বোনের সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আমাদের এই বইটি শুরু করার প্রথম দিকে আমাদের কয়েকজন বোনের সাক্ষাৎকার নেওয়া হয়েছিল। এরপর থেকে অনেক লম্বা সময় পর্যন্ত আমাদের কোনো বোনের সাক্ষাৎকার আমরা দিতে পারিনি। তাই আমাদের এই বোনের সাক্ষাৎকারটি শুনতে অবশ্যই আমাদের চ্যানেল বইয়ের কণ্ঠস্বরের পাশেই থাকুন। আমাদের বোনের ইসলাম পূর্ব নাম শ্রীমতী অঞ্জু দেবী এবং বর্তমান নাম ভাগ্যবতী আমেনা।